হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সো আজকে একটা ইংরেজি দুই অক্ষরের এই শব্দ উচ্চারণ ভিডিও। সো আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ইংরেজি শেখার ক্ষেত্রে প্রথম অবস্থা আপনি বেসিক থেকে মানে শুরু করবেন, কিভাবে শুরু করবেন। সো আজকের ভিডিও ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদেরকে আমি ইনশাল্লাহ সম্পূর্ণ ইংরেজি শেখানোর জন্য চেষ্টা করব, যেটুকু ইনশাল্লাহ আপনাদের সাথে লেগেই থাকবে। আর বেসিকভাবে আজকে প্রথম কোর্স শুরু করলাম। Let's go start with English. English ভাষাটা অনেক সহজ, আর যে না পারে তার জন্য বহুত কঠিন। আর বেশিরভাগ কোনো দেশের ভাষা শিখতে হলে ধৈর্য রাখতে হবে, আর কোনো জিনিস নিয়ে ঘাবড়ানো যাবে না। সো আমরা অলসতা না করে ক্লাসটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখব। সো আজকের ভিডিও আমরা আজকে ইংরেজি শব্দের অর্থে মানে বাংলা স্বরবর্ণ আকার ইকার রস্বইকার দীর্ঘিকার হ্রস্বইকার ঋকার। সো ই এর ক্ষেত্রে যেরকম স্বরায়দা আকার, কিন্তু ইংরেজির ক্ষেত্রেও স্বরবর্ণ আকার ইকার থাকে। সো আজকে আমরা একটা নেব বাউল আর একটা কনসেল নিয়ে শুরু করব ইংলিশ। সো আমি খাতার মধ্যে লেখা
আমি লেখা শুরু করছি, আপনারা আমার সাথে পড়তেই থাকুন, মুখস্থ করবেন, ঠিক আছে? B A বে, C A K, D A day, F A ফে, জি এ গে, এইচ এ হে, J A J, K A K, L A লে, এম এ মে, এন এ নে, পি এ পে, আর এ রে, এস এ সে, টি এ টে, V A V, Y A way, Y A way, J A J, J Z A J.
আপনারা পড়তেই থাকুন আমার সাথে। বে, B A বে, C A K, D A day, F A ফে, জি এ গে, এইচ এ হে, J A J, K A K, L A L M A M N A N, P A pay, R A রে, এস এ সে, টি এ টে,
so বেসিকভাবে।
A B A B W A W Z A Z.
বেসিকভাবে আমরা ইংরেজি দুই শব্দ নিয়েছি। সো বি এ বে, বি এ বে। আর আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন এই শব্দটি মুখস্থ করার লেগে। সো আমি ইংরেজি প্রথম শিখা নতুন অবস্থা এই শব্দগুলো মুখস্থ করতাম, যত তাড়াতাড়ি সম্ভব মুখস্থ করবেন। So let's go start with English. Listen, মানে লিসেন টু মি, ঠিক আছে। B A B C A K D A D F F A G A G H A H J A J K A K L L A M M A N N A P A P R A R S S T A T B A B W A W Z A Z Z A Z B A B C A K C A K D A D F A F F A F G A G G A G H A H H A H J A J J A J K A K K A K K A K L L A M M A N N A P A P R A R S S T A T B A B V. আমরা মানে এরপরে ভি বি বলি, আর আরেকটা হবে ভি ভি, মানে দুই ঠোঁট একসাথে উচ্চারিত হবে। So V B A V W A way W A way Z A J Z A J W A way. আর বেসিকভাবে আপনারা লাস্ট বেশ আরেকবার আপনাদেরকে আমি এই শব্দগুলো বলবো, মনোযোগ সহকারে দেখেন, আমি তাড়াতাড়ি বলবো। আমার খাতার মধ্যে লেখা আছে। So B A B C A K D A D F, আমি খাতার মধ্যে উঠাই নিছি। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব মুখস্থ করবেন। আর মুখস্থ করা হয়ে গেলে আপনারা পারবেন ইংরেজি কোর্স সম্পূর্ণ করতে। দেখেন ভালো করে, B A B C A K D A D F A F G A G S A J J K K L L A M M A N A N P F R A R S A C T A T V A V W A W Z A J. So বেসিকভাবে আপনারা এই শব্দগুলো চেষ্টা করবেন অতি তাড়াতাড়ি মুখস্থ করার জন্য। আর আজকের কোর্সটা আমি এতটুকুই রাখলাম, তো দেখতে থাকবেন। আগামী এক ভিডিওতে চলে আসবো। প্রথম অবস্থা আপনারা বাউল শিখবেন, যেরকম বাউল হয় কয়টি, এরপরে নেক্সটের ভিডিওতে দিব আপনারা বাউল কন কনসোরেস বাউল কনসোরেস বাউল, এই দুইটা ভালো করে শিখতে হবে। এটা শব্দ আকার ইকার রসিকার দিঘিকার। আর বেসিকভাবে আপনাদেরকে আমি একটা বই সাজেস্ট করতে পারি, ওই বইটা নিলেও পারেন, আমার কাছেও আছে। যদি আপনাদের এই বইটি লাগে আমারে বলতে পারেন। বইটা অল্প টাকায়, যেমন A B C A B C বই আপনারা নিয়ে ফেলতে পারেন। কি মানুষ হাসাহাসি অনেক কিছু করতে পারে, সো শরম নিলে কিছু করতে পারবে না। জীবনে সাকসেস হতে কেউ আপনাকে সাহায্য করবে না। সাকসেস হওয়ার পর Hello learners, I am practical Rifat A Aj RIFATUL. So because in general English course limited, uh, also fine is uh, nothing to say English repeating course. So আপনাদের আজকে আমি রিপিটিং ইংলিশ শেখাবো। ইংরেজি আমি শেখার প্রথম থেকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ শেখাবো। আর আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে ইনশাল্লাহ সম্পূর্ণ কোর্স ফ্রিতে বিনামূল্যে আপনাদেরকে শেখাবো। আর যারা না বুঝবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার জিমেল অ্যাকাউন্ট থাকবে, আপনারা মেল করতে পারেন, আমার জিমেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা আমার চ্যানেলটা নতুন হতে পারে, কিন্তু আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।